ঠিক আছে, তোমরাও যাবা না আমার ধারে, ঠিক আছে?
ঠিক আছে, তোমার
তোমার
তোমার যদি লজ্জা থাকে তুমি এই বাড়ি আসবে না, ঠিক আছে?
আমরা যাবো না।
পরিষ্কার বলে দিলাম, তোমার দিদিরে নিয়ে যা ভালো বোঝো করো,
তোমার এত মান সম্মান, তুমি বাড়ি থেকে চলে যাও।
ঠিক আছে, ও ঠিক আছে, ঠিক আছে।
আর একটাও তোরা আমার বাড়ি আসবি না। আমি আজকে বন্ধুরা এই জায়গাটা ত্যাগ করছি শ্বশুরবাড়ি।
যাও।
বন্ধুরা আমি কি মানুষ না গরু ছাগল কিছু বুঝে পারতেছি না। 1 ঘন্টা ধরে শ্বশুরবাড়ির সামনে দাঁড়ায় রয়েছি, বুঝলে? 3-4 বোন মিলে ওরা বসে রয়েছে, কি করতেছে ব্যাংক জানে। 100 বার ডাকিছি পূজারে যে পূজা তুমি চলো চলো চলো, বাড়ি আসো বাড়ি আসো। আমারে কেউ একটু ভিতরেও ডাকতেছে না, কিছু না। মানে কি আমি কি মানুষ না গরু ছাগল বুঝে পারতেছি না। আজকে দেখো বন্ধুরা বিশাল বড় ঝামেলা হয়ে যাবে। আমি যাচ্ছি এখানে, কি দেখি করতে চাই সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো আজকে কিছু না কই বন্ধুরা, 1 ঘন্টা ধরে দাঁড়ায় রয়েছি। এই সেটা কি? হ্যাঁ, আমি কি মানুষ নাকি গরু ছাগল?
কি হচ্ছে?
হ্যাঁ সেটাই আগে বলো,
দেখছো না কি হচ্ছে এখানে?
কেন কি হয়েছে?
পরিষ্কার কথা বলবো, এন্তার চলে যাবো আমি, জীবনে কিন্তু এনে আসবো না।
কি কি হলো? কি হলো?
আমি কত সময় ধরে ডাকছি তোমার?
গরম দিচ্ছ কেন? কত সময় ধরে ডাকছো? আমিও তোমাকে বলছি রাস্তা থেকে বাড়ি আসো, বা আসছো না কেন? বাড়ি আসছো না কেন?
এই আমার না এইসব জিনিস কথা শুনতে চান না। আর এই সব কয়টা, এই যে কয়টা এনে বসে আছে সব কয়টা কি তোরা?
কি কথা?
তুমি দেখছো না এখানে একটা কাজ হচ্ছে নাকি?
হ্যাঁ কাজ হচ্ছে।
তোমার কি কথা শুনতে ইচ্ছা করে না? তুমি এসছো শ্বশুর বাড়ি, তুমি কি রাস্তায় দাঁড়ায় থাকার জন্য এসছো?
না, তোমাকে কি আবার সেই নতুন নতুন বিয়ে হয়েছে, নতুন নতুন বিয়ে হয়েছে, বরণ করে নিয়ে
আরে তা আমারে তো ডাকে কেউ বলবে যে বসো এনে এসে।
তোমাকে কি ডাকতে
তুমি ডাকলেও তো
আসবো?
হয় নাকি? তুমি তো এসেই বসতে পারো।
আসো না, তুমি তো সম্মানটাই দাও না কাউকে, না?
অন্যদিন তো আসো নাকি?
এ তো আসেই মরিছি, এসে দেখো তো আমার গরম দিচ্ছে এটা দেখো।
কি গরম দিচ্ছি তোমাকে?
হ্যাঁ 1 ঘন্টা ধরে বন্ধুরা আমি রাস্তা করে দাঁড়ায় রয়েছি, আমার কেউ ডাকেও না, কিছু না, বসতেও কয়নি,
ওখান থেকে কতবার টাকা হলো?
তুমি কি করছিলে? ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন ঘাটছিলে, ডাকলেও তো আসো না।
কিছু না, জলও পর্যন্ত খাতে দিইনি। হ্যাঁ
নিজে আসবে না, নিজে কারো সম্মান দিবে না, নিজের সম্মানটা খুব বড়
বাড়ি যাওয়ার ইচ্ছা নেই নাকি?
কেন বাড়ি যাবে কেন?
পাও।
এখন এসছে বাপের বাড়ি থাকুক, বাড়ি যেতে হবে।
আরে দেখো কথা শোনো, বড় বড় গরম যাচ্ছে, বাড়ি যেতে হবে নাকি?
কি কথা শুনবে? কি কথা শুনবে?
এদিকে তুমি দেখ,
সব কটা সময় রয়েছো তোমরা, বুঝলে?
আমি একটা কাজ করছি, তুমি বাড়ি বাড়ি যাও, আমি যাবো না এখন বাড়ি।
আরে এগুলো দেখ।
তুমি চলে যাও, তুমি চলে যাও, ও যাবে না এখন, তুমি চলে
কি চলে যাব আমি?
ও থাকবে
যাও।
আচ্ছা তুমি তো বলছো দাঁড়িয়ে আছি, তুমি দাঁড়িয়ে কিসের জন্য আছো
আজকে আমাদের বাড়ি।
কেন তুমি এসছো রাস্তা দিয়ে, তাহলে তো বাড়িতে আসতে
এখানে?
এই যে ক্যামেরাটা আমি
পারতে। তুমি ওখানে
না
রেকর্ডিং করতেছি,
রাস্তায় বসে ফোন দেখার কি মানে?
না না না, তুমি রাস্তায় কেন দাঁড়িয়েছিলে?
আমি এই জায়গাতে পুরো রাস্তাতে বলেই এসছি, আমি রেকর্ডিং করছি, পুরো
কি বলে এসছো? কি কি ক্যামেরা ট্যামেরা রেকর্ডিং করছো? নাটক দিচ্ছ নাকি এখানে রোজ রোজ?
কেন
হ্যাঁ, যা
রেকর্ডিং হচ্ছে। হ্যাঁ
রেকর্ডিং কেন করছো?
করি তাই রেকর্ডিং করে দাও।
না না, তুমি রেকর্ডিং কেন করছো?
বাড়ি
রেকর্ডিং অবশ্যই হবে।
তুমি জানো না, তুমি জানো না এখানে আসতে হবে?
যাও, তুমি বাড়ি যাও, রেকর্ডিং করো, বাড়ি যাও।
গরম কম, আমার সামনে গরম কম দিবি তোরা, ঠিক আছে?
কেন তুমি বাড়ি যাও?
নতুন বরণ করে নিয়ে আসবো নাকি? হ্যাঁ,
আমি বন্ধুরা এখানে বেশ সময় আইছি, বুঝলে?
আমরা তো দেখছি একটা মোবাইল নাকি?
ও রোজ রোজ ওই করে, আমি কিছু খাবো না ভাববো না, রেকর্ডিং করে চলে এসেছে।
মোবাইল ওকে কাজটাই বড় হয়ে গেছে, ওদের কাজই বড় হয়ে গেছে বলো। হ্যাঁ 1 ঘন্টা ধরে ডাকে যাচ্ছি এনে,
তা কাজ বড় হবে না, তুমি যখন এসছো তাহলে তো এখানে আসতে পারতে না, তুমি গরম দিচ্ছ কেন?
বড় হবে না। এ বাবা, তুমি যখন জানো না এখানে আসতে হবে, তাহলে তুমি রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কিসের জন্য ছিলে? ডাকতে গেলাম তো আসলে না তখন।
1 ঘন্টা ধরে কিরে দাঁড়ায় থাকে রাস্তায়?
কে 1 ঘন্টা ধরে তোমার ডাকা হয়নি?
তোমাকে দাঁড়াতে কে বলেছে?
তো তুমি আসতে পারতে
ডাকা হয়নি।
কে
তাকে আমি
বাড়ির ভেতর।
বলেছে?
আর তুমি ক্যামেরা
এসে বসবোই না,
তুমি জানো না এখানে আসতে হবে?
ধরে কিসের জন্য আছো?
তোরা সব সিয়া দখল করে রাখছিস।
তুমি ভিডিও বানাচ্ছ কেন?
তা তুমি আসতে দেখতে তোমাকে বসতে দিতাম কি না দিতাম।
ভিডিও বানাচ্ছি আজকে, তোদের পোল খুলে দেবো, সব কটা ছেড়ে দেবো আমি
আর যাও তুমি বাড়ি যাও, বাড়ি যাও, বেশি বকো না, বাড়ি যাও।
কি কাজ করেছি যে পলফুল বাইরে চেয়ার রয়েছে, বসো বসো।
সব।
আর যা বলছি তাই কি করছি।
না আমি এখন তো বসবো না, 1 ঘন্টা হয়ে গেছে ভাই, আমি এখন বাড়িটা দিচ্ছি, পরিষ্কার কথা। এখন যদি যাতে হয় তা কেন যাবি না?
যাও যাও, আসতে হবে না, বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাবে না, যাও,
তুই যাবি না?
একদম যেন না আসে বাড়ি।
তুমি গরম দিয়ে কথা বলবে না তাহলে
একদমই যাবে না, তুমি বাড়ি যাও।
শোন, আজকে বাড়ি যদি আমি তোর না নিতে এন থাকতে হবে না কিন্তু সারা জীবন।
ভালো। হ্যাঁ আমি থাকবো।
ঠিক আছে,
হ্যাঁ থাকবে, এখানে থাকবে,
হ্যাঁ থাকবো।
আমাদের দিদিকে আমরা রেখে দেবো, তুমি বাড়ি যাও।
থাকবে, তুমি যাও।
দাও বন্ধুরা আমার কিভাবে দেখো এরা অপমান করে তাড়াই দিচ্ছে, দেখো।
তুমি অপমান করো কাজগুলো করো তাই,
তোমার এখানে কোনো কাজ আছে? তোমাকে তো বলছি বাড়ি যেতে, বাড়ি চলে যাও।
অপমান করো কাজগুলো করো তাই।
আচ্ছা বাড়ি চলে যা তারপরে তোমার দিদি থাকবে পড়ে নে।
হ্যাঁ আমার দিদি থাকবে বাড়ি।
দেখো ভাবে চিন্তা কথা বলো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ থাকবে।
তোমারে শোনো,
ভাবা লাগবে না
বাড়ি যাওয়ার দরকার, তুমি বাড়ি যাও।
ভাবে চিনতে কথা বলো কিন্তু।
আমার কথা শোনো, এরকম করার চান্স আমি কোনোদিনও পাই না, কারণ আমার মা বাড়ি থাকে না।
গরম মারবা না এখানে এসে, ঠিক আছে?
আজকে মা বাড়ি নেই, তো এই জন্য সুযোগের সদ্ব্যবহার করে নিলাম।
বলছি তো এখানে এসে গরম মারবা না, তোমার বাড়ি যাওয়ার দরকার, তুমি বাড়ি চলে যাও।
তুমি হাঁটো, যাও।
আজকে দেখো অ্যাটাক করছে আমারে,
হ্যাঁ, আমার মা বাড়ি নেই, এই জন্য সুযোগের সদ্ব্যবহার করে নিলাম। আমার মা বাড়ি থাকলে তো এরকম করতে দিত না।
আমি নিতেও আসবো না রে কিন্তু।
ঠিক আছে ঠিক
হ্যাঁ, আসতে হবে না তো।
তোমার আসতে হবে না বললাম তো, তোমার বাড়ি যাওয়ার দরকার, তুমি
আছে
এন থাকতে মানে পড়ে কিন্তু, এন থাকতে মানে পড়ে কিন্তু।
বাড়ি চলে যাও। হ্যাঁ হ্যাঁ থাকবে, পড়ে থাকবে।
ঠিক আছে, আমাদের দিদিকে আমরা ঠিক
দরকার নেই,
কোনো কাজ নেই। তুমি
রেখে দেবো।
কোনো দরকার পড়ে না।
দেখছো আমরা একটা কাজ করছি, তুমি এসে কি করছো? গরম মারছো কেন?
আর ক্যামেরা ধরে দেখ, কোনো কথা বললেই মামলা ধরে নিয়ে চলে আসে।
তুমি ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা কেন ইয়ে করছো?
ক্যামেরা সব ছাড়িয়ে দেবো আজকে, তোদের পোল আজকে না খুলে বেদায়।
যাও গে যাও, হাঁটো।
দাও লোকে দেখবে তাই কি?
যে এক ঘন্টা ধরে বন্ধুরা, আমি জামাই মানুষ, আমার একটা যত্ন থাকবে,
তা আমরা জামাই তুমি ছেড়ে দিবা?
এই যাই এই বরণ ডালা নিয়ে আয়, যা বরণ ডালা নিয়ে আয়, বরণ করবো।
হ্যাঁ, তুমি বেশি বকো না, তুমি বাড়ি যাও তো, বাড়ি যাও। হ্যাঁ, ওনাকে যেন বরণ করে রাখতে হবে।
আমার একটা যত্ন থাকবে। এনে আসার সাথে জামাইবাবু আইসো, বসো বসো, জামাইবাবু আর কি ফাজলামি মারবে।
তোমার ফালতু বকার টাইম নাই, তুমি বাড়ি যাও।
আর এরা আইসে সব কয়টা আমার সাথে ঝগড়া বাঁধাইছে,
পারছো না। অন্যদিন যেমন আমাকে নিয়ে তুমি ই করতে, আমার উপরে যেমন জোর জবরদস্তি খাটাও, আজকে পারছো?
এর বদলা হাম লেঙ্গে না আজকে
আজকে পারছো?
সেটাই তো বললাম, তোমার বাড়ি
পাড়া না।
পারছো
যাওয়ার দরকার,
আজকে এই সব কয়টা, এই যে রিমি,
না তো।
তোমাকে পাত্তা দিচ্ছে না, বাড়ি যাও।
এই যে রিমি, এই যে রিমির একটুখানি ভালো করে দেয় না, এই যে জুম করে দেওয়া এই রিমি, দেখছো আমার মনে হয় এবার মনে হয় খাই ফেলাই দেবে।
না তুমি বাড়ি যাও। ফালতু ফালতু এসে ঝগড়া করছো।
হ্যাঁ, বিয়ের দিন তো বলেছিলে ও জামাইবাবু কত
হ্যাঁ,
আমরা খাবো না গো,
সুন্দর,
কত ভুল করেছিলাম,
তোমাকে খাওয়া যাবে না।
হ্যাঁ ভুল করেছিলে।
বুঝতে তো পারিনি তোমার এই রূপটা দেখবো, বুঝতে কি পেরেছি?
একটা ভিডিও কর, কেমন করে ঝগড়া করছে দেখ।
না না শোনো, তুমি যে বলছো তোমাকে খেয়ে ফেলবো, তোমাকে তো খাওয়াই যাবে না।
হ্যাঁ, বিয়ের দিন বুঝলে এরা সব কয়টা ও জামাইবাবু কত সুন্দর মিষ্টি,
তুমি লোক, তুমি টিপকোটে কথাবার্তা, তোমাকে খাওয়া যাবে না।
যাবে না। শোন, আজকে যে অপমান আমি এখানে হলাম, তোদের বাড়ি আমি আর আসবো না,
তোমার কথাবার্তাই ভালো না, তুমি বাড়ি যাও তো, বাড়ি যাও, আসতে হবে না তোমার,
আসতে হবে না, আমিও যাবো
পরিষ্কার কথা বলে দি।
তুমি আসতে হবে না।
না
পূজা, তোমার মারে বাংলা কথা বলে দিও,
আমাদেরও পরিষ্কার কথা, তুমি
হ্যাঁ বলে দেবো।
হ্যাঁ
এ বাড়িতে আর আসবে না।
ঠিক আছে? তোমরাও যাবা না আমার ধারে, ঠিক আছে?
ঠিক আছে, তোমাদেরকে
হ্যাঁ, তোমার যদি লজ্জা থাকে তুমি
তোমার
আমরা যাবো না।
বাড়ি আসবে না, ঠিক আছে?
পরিষ্কার বলে দিলাম, তোমার দিদিরে নিয়ে যা ভালো বোঝো করো,
তোমার এত মান সম্মান, তুমি বাড়ি থেকে চলে যাও।
ঠিক আছে, ও ঠিক আছে ঠিক আছে, যাও।
আর একটাও তোরা আমার বাড়ি আসবি না। আমি আজকে বন্ধুরা এই জায়গাটা ত্যাগ করছি শ্বশুরবাড়ি, খুব অপমান হলাম,
তুমি যাও, আসতে হবে না, বাড়ি
আরে যাও তো, ব্যাংক
আমি আশা করিনি।
থেকে যাও, যাও, বেরো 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 বেরো।
যাও, যাও তো, যাও।